কইছে যে চাচি আমাকে কয়টা টেহা দেন। ভাই ডাহালো, ভাই টেহা দিয়েছিল। কইলাম যে টেহা দিয়েছিল তাহলে এর কাছে যদি থাকে হে দেবো। বাবা আমার কাছে নাই। কয় থাকে আপনার পাঁচশো দেন। কোনো আমার কাছে নাই রে বাবা। এখন কয় চাচি আমাকে দেখেন আমার ভাই বুকটা কি করছে মারিয়ে, আমি নিকেশ নিয়ে পাই নে, আমাকে এক গ্লাস পানি না একটা বড়ি থাকে দেন। কোনো নাই বাবা বড়ি নাই। তো এখন কয় চাচি তাহলে আমাকে এক গ্লাস পানি খেয়ে, চাচি আমি আর বাঁচি নি। আমি কলের পার গেছি ওই আর ওই ওইদিকে যা কলটাতে পানি গেছে নি, এই পানি তুলতে টাইম লাগছে। এতখানে মানে খোলা বাক্স তো এ নিয়ে আমি আসি এই সিধে দেখলাম।
আমি এই জুম্বার সভাপতি, বেশ মেলা কিছু থেকে সভাপতি করি বা কেশিয়ার করি। গতবার জুম্বা ঘরটা ভাঙছি, প্লেট টেলের হয়েছে, এখন ছাদ করব। আগামীকাল আমরা চলে যাব অটবুলি। এক লক্ষ বিশ হাজার টাকা মানে হিসাব পাতি করিয়া থুসি। ড্যাশকোট, ড্যাশকোটের তালা মারা আমার খেয়াল নাই। বেলা এগারো দিক এগারোটা হবে আর কি অনুমান। সেই সময় আসলো সোহাগ, আমার বড় ছেলে জামাল, তার খোঁজে। কয় বাবা আমি খুব অভাবে পড়ছি, আমার কটা টাকা দাও। কয় টাকা তো বাবা আমার কাছে নাই, আমি তো জুম্বা ঘরে কালেকশন করেছি, কালকে অটবুলি যাবো, তো মেজ জামাল আসুক, আসলে দিবে। কটার সময় আসবো? বিকেলে আসিস, তিনটে আসিস। আমরা তো মনে করেন কাজ করবে লাগছি। হ্যাঁ, এদিকে ঘরের মধ্যে ঢুকিয়া আমি ছিলাম বাইরে, বাড়িওয়ালার কাছে পানি চাইছি, উনি পানি বলে গেছে। এদিকে বাক্সটা তালা মারাই নেই, মানি ব্যাগের মধ্যে মনে করেন টাকা লোড করতেছি, এই সুযোগে টাকাটা আউট করে নিয়ে গেছে। টাকা নিচে সোহাগ।
ওই টেহা অন্য বলে থুইছিল, টেহা নিবা নিছে, হ্যাঁ হ্যাঁ আবার ধাক্কা দিয়ে হরা দিছে, হরা দিলে হালা ওই মানুষটা আবার টেহা নিয়ে বলে গেছে। এই পর্যন্ত আর কিছু দেয়নি আমার।
ওখানে দেখি যে ওই ভাই পারাপারি করতেছে। তো ওই একজন একজন দৌড়েছে, দৌড়ে লিখলা পাশে এ আবার যায়, ওই যে এক দৌড়ে নিল, দৌড়ে হইলো না। পরে কয় না টাকা আমি দেবো, হ্যাঁ ছেড়ে দেন। পাশে ছেড়ে দিছে, ছেড়ে দিলে নালা পার করে দিল, হে আবার দৌড়েলো, দৌড় পেরে গেল গা।
কয়েছে কয় মসজিদের টাকা নিয়ে ধরেছে।
হ্যাঁ, খবর দিল যে আসলে বাড়ির থেকে মসজিদে টাকা আসলো। হ্যাঁ, কত টাকা ছিল এটা জানি না, যে টাকা আসলো অনেকগুলো, হ্যাঁ টাকা নিয়ে ভাগছে বাড়ির থেকে। এখন আমি আস্তে আস্তে মা বললো যে আসলে মানে দেখতে বাবা মানে আশেপাশে মানে বেজিদান ফুলের ঘরে একটু খোঁজ নিয়ে দেখ টাকাগুলা মানে ওদিকে লোক মানে পাস কিনা। তা খুঁজতে খুঁজতে অনেক ওদিক ভাই আসলো কতগুলো, জিজ্ঞেস করলাম যে আসলে এদিক দিয়ে সোহাগ আর পাপ মানে আসছে নাকি সোহাগ ভাই, কয় এদিক দিয়ে নালার পাশ দিয়ে চলে গেছে তারা দুই ভাই একসাথে। তা আস্তে আস্তে এখান থেকে দেখি মানে ওই পাশ থেকে ডাকলাম যে সোহাগ ভাই একটু দাঁড়ান, হ্যাঁ তা কয় এদিকে আসো। তা আস্তে আস্তে দেখা যাইতেছে মানে পকেট থেকে একটা মানি ব্যাগের টাকাগুলো ওই যে ওই খামের ভিতরে ঢুকাই দিল, হ্যাঁ রাখলো ওই যে ওই খামটা। তখন আমি ওখানে দেখলাম যে টাকা লুকাইছে, লুকার পর যাওয়ার সাথে সাথে তার বড় ভাই ভেড়ে দিল সামনে, ওদিকে আর নিতে দিল না। তার বড় ভাই মানে খামের মানে হাত দিয়ে টাকাগুলো নেওয়ার পরে পড়ে গেল টাকাগুলো। আমি নিতে চাইলাম, হাত আমাকে ছাপিয়ে ধরছে। তারপর টাকাগুলো আর ছোট ভাইকে মানে আমাকে ধাক্কা দিয়ে তার বড় ভাইকে টাকা দিয়ে আবার ছোট ভাইকে টাকা দিয়ে তাকে পার করে দিল। আমি ধরতে যাই আমার কমরে বেল খুলছে আমাকে মারার জন্য। এখানে দেখা যাচ্ছে ঘটনা স্থলে আসলে টাকা সেই নিছে। তখন মানে কিছু ভাই ভাইয়ের সাহায্য নিলাম, তখন সে দৌড়ায় পালিয়ে গেল। তার বড় ভাইকে মানে এলাকাবাসী লোক যারা আসলে স্থানীয় তারা তাকে আটকিয়ে দিল।
ছেলেটা দুইটা ছেলে এবার দিয়ে দৌড় আসলো। তা আসার পরে আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় ভাত খাই। পরে সবাই কয় চোর চোর। পরে বড় ছেলেটা কাছে টাকা দিছে, ছোট ছেলেটা আটকাইছে। আটকানোর পরে বড় ছেলেটা টাকা নিয়ে গেছে, ওটা সবাই আটকেছে। আটকানোর পরে মানে সবাই বলতেছে যে টাকা তোমরা বের করে দিবা নাকি, মুর্শিদের টাকা এটা নেওয়া ঠিক না। পরে ছেলেটা হা না কিছুই বলে না। এখন সবাই কয় তাহলে কি করা যায়। পরে এক এক করে অনেক লোক আসলো, সবাই বললো যে তাহলে দেহ তার গার্জিয়ান আসে নাকি। সবাই বললো আর ফ্যামিলি এরকম যে এরকম করে খায়, মানে এক একে সব জায়গায় এরকম করে চুরি করে খায়। তে মসজিদের জিনিস তো চুরি করা ঠিক না, এটা তো আমাদের আল্লাহর হস্তের দানের জিনিস। তারপর আমি এতটুকু দেখার পরে আমি চলে আসলাম। চলে আসার পরে পরে পোলা বান্ডে বললাম যে তোমরা গ্যামজাম করে না, ও যদি শিকার হয় ভালো করে তে তাহলে শিকার হইলে তাহলে টাকাটা দিয়ে দেব। না, এখানে কোনো মারামারি হয় নাই, এখানে কোনো আমি মারামারি দেখি নাই।
জায়গায় তিনজন লোক দৌড় ফেরে আইলো। আসার পরে পাশে দিকে দিকে বলতেছে চোর চোর। পাশে আমরা দৌড় ফেরে যাই একজনকে ধরলাম। ধরার পরে পাশে হে শিকার হয়েছে, হ্যার ছোট ভাই টাকা নিছে, টাকা মানে নিচে মসজিদের টাকা যে নিছে, এটা হ্যার বড় ভাই শিকার।